আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, সেটি হলো সামান্য একটি প্যাকেট মশলা দিয়ে কিভাবে খুব শর্ট টাইমে আপনারা বারবিকিউ করতে পারবেন, সেই রেসিপিটি আজকে আপনাদের দেখাবো। এই যে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পেঁয়াজ। আমাদের হুট করে প্ল্যান হয়েছে বারবিকিউ করার, তাই আমরা প্যাকেট মশলা দিয়ে হুট করেই তৈরি করে ফেললাম বারবিকিউ। তারপরে আমি এখানে দিয়ে দিলাম টক দই। তারপরে এখানে দেবো এখন টমেটো সস, প্যাকেটে টমেটো সস এখানে 2-3টি ইউজ করেছি আমি, আপনারা চাইলে আরও বেশিও ইউজ করতে পারবেন। হুটহাট করে বারবিকিউর প্ল্যান হয়ে গেলে এভাবেই সবচেয়ে সহজে আপনারা বারবিকিউ করতে পারবেন। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। এরপরে একটু দিলাম গরম মশলা বাটা সামান্য পরিমাণ, দিয়ে দিলাম মরিচের ফাঁকি, এটা একটু বেশি দিয়েছি, মরিচের ঝালটা একটু বেশি হলে খেতেও ভালো লাগে। এরপর দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়া। এরপর দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মিক্স করা ছিল ওইগুলো। তারপরে এখন এখানে ইউজ করব বারবিকিউর প্যাকেট মশলা। এই মশলাটি 80 টাকা দাম নিয়েছে, আপনারা যে কোনো দোকানে গেলে এই মশলাটি পেয়ে যাবেন। তারপরে আমি এখানে মশলাটি দিয়ে দিলাম। এখন আমি এখানে ইউজ করব অরিগানো, এটা অপশনাল, এটা আমার কাছে ছিল তাই আমি ইউজ করেছি, আপনারা না দিলেও চলবে। এরপর দিয়ে দিলাম তেল, সরিষার তেল ইউজ করেছি আমি, চাইলে সয়াবিন তেলও ইউজ করা যাবে। তারপর দিলাম কিছুটা আমের আচার, আপনারা যে কোনো আচার ইউজ করতে পারবেন, তেলযুক্ত আচার হলেই হবে। তারপরে স্বাদ মতো লবণ। অনেক সময় আমরা হুটহাট করে বারবিকিউ করার প্ল্যান করি, তাই ঘরে থাকা মশলা দিয়ে এই রেসিপিটা আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমি টেস্টিং সল্ট ইউজ করলাম, যারা না খান তারা না ইউজ করলেও পারবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, চিনিটা অল্প একটু পরিমাণ দিয়েছি। সব কিছু দেওয়ার পর একত্রে এখন ভালোভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। সব কিছু একসাথে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে এখন চিকেনগুলো দিয়ে দেবো। আমি এখানে 2 কেজির বেশি পরিমাণ মাংস ইউজ করেছি, আমি মশলাটা সেই পরিমাণেই বানিয়েছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ বুঝে মশলা তৈরি করে নেবেন। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে আমি এটা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেবো 2 ঘন্টা। তারপরে এই যে শুরু হয়ে গেল আমাদের বারবিকিউ করার প্রসেসিং। এখন আমরা এখানে কয়লা তৈরি করছি। কয়লা তৈরি হয়ে গেল। এরপর আমি এখন ব্রাশ করে নিলাম। অয়েল ব্রাশের পর এখন আমি সব চিকেনগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একটা সাইড একটু ছবি তুলতে গিয়ে বেশি পুড়ে গিয়েছিল, কিন্তু সমস্যা নেই, তাতে খেতে কোনো অসুবিধা হয়নি। এই যে দেখতে দেখতে হয়ে গেল আমাদের বারবিকিউ রেসিপি। এটা আমার তৈরি করতে 1 ঘন্টার মতো সময় লেগেছিল। তারপর আমরা এটাকে পরিবেশন করেছি বাটার নান, সাথে ছিল ম্যায়োনিজ।